আর এখানের মাঝে খুব যত ধনিয়া পাতা হয়েছে, বাট সমস্যা হয়েছে ধনিয়া পাতা তোলার পরে আর ধনিয়া পাতা খাইছি না, আমি ফালাই দিয়েছি, আমার ঘৃণা করছে। কারণ হইল গিয়া এখানের মাঝে দেখি হিয়াল হিয়ালে আইয়া ওখানে মাঝে পায়খানা করে তুইয়া গেছে গিয়া। তো কইতাম হিয়ালর পুপু দিয়া কিতা এখন ধনিয়া পাতা খাইতাম নি, এর লাগিয়া ফালাই দিছি, খাইছি না আর কি। তো এখন বাক্কা কয়দিন ধরে হিয়াল টিয়াল আয় না, বাট হিয়াল। আসসালামু আলাইকুম, সবাই কিলাখান আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হইল গিয়া আমার বাসার ছোট্ট একটা গার্ডেন, আর গার্ডেনের মাঝে কিছু কিছু জিনিস ফলানি ট্রাই করছে আমরা। বৃষ্টি হয় যে সুন্দর লাগে। ও হইছে গিয়া এখন লাই শাক, এর মাঝে বহুত তো আমরা ফালাইছি কিন্তু সবটা হইছে না। এটার মাঝে আমরা ফালাইছিলাম লাই শাক, লাল শাক, এরপরে গিয়া পুঁই শাক, ডুগি শাক, বহুত ফালানি হয়েছে কিন্তু সবটা হয়েছে না। বাট লাই শাক খুব সুন্দর হইয়া হয়েছে। আবার আরেকটা প্রবলেম হইল গিয়া এখানে খুব সুন্দর হইয়া লাই শাক হয়েছিল, কিন্তু প্রতিটা দিন রাত্রে হিয়াল আইও, আর হিয়ালে আইয়া আগুন তোরে সারা আসারিয়া হইয়া যায় গিয়া, তার কারণে এই দিনটা বলা হয়ে সুন্দর হইয়া উঠছে। আর একটা সুন্দর জিনিস হইল গিয়া ও যে ওটা দেখা যায় ছোট্ট ওটা, এটা হইছে গিয়া শশা গাছ, হইছে শশা গাছ। এরপরে গিয়া এটা হইছে গিয়া কদু, মাশাল্লাহ অনেক ফুল টুল দিছে। আর বৃষ্টি লাগে যাইতাম পারলাম না। ও সাইডে আর একটা আছে কদু গাছ, তে এই কদু গাছের মাঝে একটা কদু ধরছে ছোট মোটো, বৃষ্টি না থাকলে গালাত দিলাম নে। আমি জাস্ট ভিডিও করার লাগি বারোইতেও বৃষ্টি আইছে। তো একটার মাঝে একটা একটা কদু ধরছে। আরো এখানে অনেক কাম আছে আসলে, আমি তো গার্ডেনিং এত ভালো পারি না, মিশাকর আব্বুয়ে পারেন, বাট টাইম টাইম পাইরা না। আর যে সুন্দর বৃষ্টি দের ভালো লাগে আর কি। আমি জাস্ট বারোইছি যে একটা ভিডিও করি, এখন দেখি যে সুন্দর বৃষ্টি দেয়। আর একটা প্রবলেম হইলো ও যে ওখানে দেখা যায় এখানে একটা মরিচ গাছও আছে, আর এখানে মাঝে খুব যত ধনিয়া পাতা হয়েছে, বাট সমস্যা হয়েছে ধনিয়া পাতা তোলার পরে ধনিয়া পাতা খাইছি না, আমি ফালাই দিয়েছি, আমার ঘৃণা করছে। কারণ হইল গিয়া এখানের মাঝে দেখি হিয়াল হিয়ালে আইয়া ওখানে মাঝে পায়খানা করে তুইয়া গেছে গিয়া। তো কইতাম হিয়ালর পুপু দিয়া কিতা এখন ধনিয়া পাতা খাইতাম নি, এর লাগিয়া ফালাই দিছি, খাইছি না আর কি। তো এখন বাক্কা কয়দিন ধরে হিয়াল টিয়াল আয় না, বাট হিয়াল আয় আইলেও তো আশ্রয় হইয়া যায় গিয়া আর কি। তার দুই নাম্বার কাম এখানে এখন আর সারে না।
যাই হোক, শিয়ালোর যন্ত্রণায় খুবই অতিষ্ঠ। ইভেন বিলাইও আইয়, স্ট্রিট বিলাই আছে, তো ওখানে আইব, আইয়া কলতা রাত্রে আয় কলতা আশ্রয় আশ্রয় তৈয়া যায়, বিশেষ করে বিলাইয়ে খুবই ডেঞ্জারাস। তো একটা শুনছি মানে একটা মেশিনের মতো একটা জিনিস আছে, ওটা আনিয়া রাখলে গার্ডেনও মানে হিয়াল আইতো না আর কি। তাতে একটা আওয়াজ বার হয়, আওয়াজটা শুধু মানে হিয়ালোর খানো গিয়া লাগে, তখন আর তারা এদিকে আইতো না, এটা মানছে শোনা মানে শুনে না আর কি। তো যাই হোক, আমি অপেক্ষা করলাম বিশেষ করে কদু পাতা, কদু পাতা খাওয়ার লাগিয়া, কারণ কদু পাতা আমার যে ভালো লাগে, কদু পাতা দিয়া শুটকি দিয়ে রান্ধিয়া খাইতাম। আর এটা লাগে ওটা লাগে আমি অপেক্ষা করলাম যে কদুবোৰ মানে পাতা কদু খাইয়া না খাই পাতা খাইম, আর কদু হইলে তো আলহামদুলিল্লাহ হইল, চেষ্টা করলাম ওইতো আর কি। কিন্তু আরো কাম আছে, ফালো টালো লাগানি আছে, এগুলো তোরে আরো কাম আছে আর কি। তো ফার্স্ট টাইম আমরা এটা করছি, এখন জানি না কিলাখান হইব, বাট মাশাল্লাহ অনেক ভালো হইছে। ফুল টুল অনেক ফুল টুলও ধরছে, আমি হিসেবে দিতাম পারতাম। এই গাছটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি অবশ্য এটা কত কম চিনি, কারণ আম্মায় সেদিন দিকে হইয়া হইয়া কোনটা কদু গাছ, কোনটা পানি মানে পানি কদু, কোনটা চাল কুমড়া, কোনটা মিষ্টি কদু, ওটা হইয়া আর কি। আমি অবশ্য এটা চিনি না, আমরা লাগাইছি আর কি একখানো, যেটা হয় হইলেও বালা, না হইলেও বালা, মানে দুই মুখায় লাভ আর কি। আর একটা জিনিস হলে অপেক্ষা করলাম লাই শাকর লাই, লাই শাক একটু বড় হইলে হয়, লাই শাক যদি একটু বড় হয় তাইলে লাই শাক দিয়া ইয়ে হইম, লাই শাকর দিয়া মাছ দিয়া জোল খাইতে আমার খুব ভালো লাগে। আবার ইয়েও ভালো লাগে, শুটকি দিয়া খাইতে আমার খুব ভালো লাগে। এবার লাই শাকের ভর্তাও মজা, যদি কিচ্ছু না হয় তো লাই শাকটা খাইতাম পারবো। ইভেন আমি দেখলাম যে এক দুইটা লাল শাকও উঠে, ডুবি শাকও উঠে, ধনিয়া পাতা উঠে, কারণ ধনিয়া পাতা একবারে উঠছে না, ও সাইডেও লাগাইছিলাম কিছু, এই সাইডেও হইছে না। ওদিকে মাশাআল্লাহ খুব সুন্দর ইয়া হইছে, আরো সুন্দর ইয়া হইছে। কিন্তু এই হিয়ালোর যন্ত্রণা, হিয়ালে কিতা করে ও ওগুন তোরে ইয়া আশ্রয়া তুইয়া যায় কি লাই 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 এই দেখো ফুলও দিছে, পাতাও হইছে খুব সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, গার্ডেনিং এর একটা মানে শখ থাকে মানুষের যে গার্ডেনিং করা বা ইয়ে করা, হইলে ভালো লাগে, কারণ নিজের ফলাইল জিনিস হইলে খাইতেও শান্তি হয়। জানি হয়তো বা এক বা দুই খাইমো, বাট তবুও ভালো লাগে আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবা আমার গার্ডেন মানে আমার যেটা ফলাইছি আর কি, ওটা হইতো ভালো হইতো। আর এখানে আরো কিচ্ছু করলে বা এটা কতখান বেটার হইব, বা আরো আপনারা যদি একটু কই না কি যে কিলা কিলা করলে ডিজাইন আরো সুন্দর হইয়া হইব, তাহলে অবশ্যই আমার পরামর্শ দিবা কমেন্টও। কেউ আমার ভিডিও দেখে আসবা না, আর আমি ফার্স্ট টাইম আমরা আমরা হাজব্যান্ড ওয়াইফে মিলিয়ে আমরা গার্ডেনিং করলাম। মিশাকর আব্বুর আর একজন ফ্রেন্ড আছেন, তাইনও হেল্প করবা। এখানের মাঝে প্রায় চল্লিশ বস্তার মতো আমরা মাটি ফেলাইছি, তবু মাটি কম হয়ে গেছে, আরো মাটির দরকার আছিল বুঝি।
জায়গা কিন্তু বোঝা যায় ছোট, কিন্তু জায়গা কিন্তু অনেক বড় আছে গার্ডেন। মাঝে মাঝে এখন মিশাকে ইয়া খেলাধুলাও করে। আর ইটা দেশের মাঝে মানে লন্ডন, আমেরিকা, ইটা দেশের মাঝে আসলে ছোট্ট একটা জায়গা গার্ডেন থাকা হয়েছে কি বহুত বড় কথা। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।